দাও, এটা দাও, রেখে আসি, রেখে আসি।
তাহলে কোলে নিতে হবে।
না, রেখে আসি।
শিক্ষা দেবো কিন্তু সবাই।
কয়েকদিন যাবৎ খুবই অসুস্থ বোধ করছি, গ্যাস্ট্রিকে এমন সমস্যা শুরু করেছে কি আর করার। ওদের বাবা হচ্ছে মিরপুর এক লাইব্রেরি সিরিয়াল দিয়েছে। এখানে আসার পর তো শুনতে পাচ্ছি ডাক্তার লেট করে আসছে, এখনও বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে। তো ওদের বাবা বললো যে চলো আমরা এখানে বসে না থেকে প্রিন্স বাজারে গিয়ে হালকা কিছু কেনাকাটা করে আসি। তো এখানে আসার পরে এই যে রিহান বাবু একটা ট্রলি নিয়ে গেছে, রায়ান বাবুকে বললাম যে বাবা ভাইয়া তো নিয়েছে, তোমার আর নিতে হবে না, আমরা খুব বেশি কিছু কিনবো না। না, ট্রলি লাগবেই। দেখেন কি অবস্থা। রায়ান একটা ট্রলি নাও।
না, আমারটা আমি দিব না।
দাও বাবা প্লিজ, তোমারটা দিয়ে দাও। দুই ভাই দুইটা নিলে কি করে হবে?
না না না, আমি নিবই। ছেড়ে দাও বসা মামুনি।
বাবারে বাবা, শপিং মলে আসলে এরা দুই ভাই ট্রলি নিয়ে যা করে, দেখেন মানুষের হাঁটার রাস্তাই বন্ধ করে দিছে। দেখছো তোমাদের দুই ভাইয়ের ট্রলির জন্য মানুষ হাঁটতে পারছে না। রায়ান তুমি তো বড় বাবা, বুঝো, তোমারটা রেখে দাও।
তুমি শুধু বলো আমাকে এই রেখে দিতে, রিয়ানেরটা রেখে দাও।
বাবারে বাবা, দুই ছেলের মধ্যে কাউকে কিছু বলাই বিপদ। যাকেই বলবে সে বলবে শুধু আমাকেই বলো, রিহানকে বলো না, রিহানকে বললে বলবো ভাইয়াকে বলো না। কি এক বিপদে আছি বলেন।
মামুনি এইটা নিব।
এটা নিতে চাও তুমি?
হ্যাঁ নিতে চাই।
ঠিক আছে নাও, এটাতে দুইটা আছে, তোমার একটা আর রিহানের একটা। ওকে
ভাইয়া নিছে, আমিও নিব।
রিহান তুমিও কেন নিচ্ছ? একটার সাথে তো দুইটা আছে বাবা, তোমাদের দুজনের হয়ে যাবে।
না না, আমারও লাগবে।
রায়ান তোমরা দুষ্টুমি শুরু করেছো, আমি একটাও নিব না, এখন সবগুলো রেখে দিব।
রিহান আমারটা তোমাকে দিয়ে দেই, তুমি রেখে দাও, না হলে মামুনি আমাকে একটাও নিতে দিবে না।
রায়ানকে তো একটু বুঝালে বুঝে, রিহান তো বুঝতেই চায় না। ও সব সময় ওর ভাইয়ের থেকে সব কিছু জোর করে নিয়ে নেবে। ওর বাবা কিন্তু আবার এটা একেবারেই মেনে নেয় না। ও বলবে যে ও তো ছোট, ও তো আর বেশি বড় হয়নি, তুমি সব সময় রিহানকে দিবে না, রায়ানকেও দিবে, কারণ রায়ানেরও তো মন খারাপ হয়। এখন ওরা দুই ভাই দেখুন ওর বাবাকে হেল্প করছে বিল করার জন্য। বিল করা শেষে দেখুন আমার দুই ছেলেই দুইটা ব্যাগ নিয়ে নিয়েছে, আমাদের আর নিতেই হয়নি। রায়ান বাবুকে বলছি পারবা না, তারপরও সে মাথায় নিয়ে নিয়েছে, বলছে পারবো পারবো মামুনি, তোমাদের কষ্ট করতে হবে না। ওরা দুই ভাই অনেক দুষ্টুমিও করে, আবার বাবা মাকে অনেক হেল্পও করে। বন্ধুরা তোমরাও কি তোমাদের বাবা মাকে এভাবে সাহায্য করো? তাহলে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফিজ।